হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Fateha vlog. কে কেমন আছেন? আমি তো আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সব প্রতিদিনের মতো আজকে একটা নিউ ব্লগ শুরু করে দিলাম। তো সকাল সকালে আমার কাজ, আমার ভিডিও। তো আপনাদের মাঝে কি কি সারাদিন কাজ করি আপনাদের মাঝে শেয়ার করি, কি কি করলাম সারাদিন তা একটু আপনাদের দেখাচ্ছি আর শেয়ার করতেছি। তো এই তো দেখতে পাচ্ছেন সকাল উঠে রান্না বসাই দিছি। তো এখন উঠতে হয়, মেয়ে যদি মাদ্রাসায় দিছি, এখন 5:30টার দিকেই উঠতে হয়, রান্না করতে হয়। তো এখানে চুলায় ভাত বসাই দিছি, ভাত হয়ে গেছে। তো রান্না করবো হচ্ছে মূলা দিয়ে, নোনা কাটা দিয়ে শুটকি রান্না করব আমি, আর হইছে মূলা শাক রান্না করবো। বেশি কিছু রান্না, দুই আইটেমই রান্না করব। তো আমার হাজব্যান্ড হচ্ছে ময়মনসিংহের মানুষ, তো সেও বিক্রমপুরের মানুষ, কিন্তু ময়মনসিংহে থাকে। তো একটু শুটকি লাভার, মানে শুটকি একটু পছন্দ বেশি, তাই একটু শুটকিটা প্রায় রান্না হয়। বেশিরভাগ সময় শুটকিটা আমাদের রান্না হয় বেশি। তো শুটকিটা বাবা পছন্দ করে দেখে জন্য শুটকি রান্না করি। তো এখানে সব কিছু মশলা টশলা বসাই দিয়ে এখানে এসে আমি আজকে নোনা কাটা দিয়ে মূলা শাক, মূলা দিয়ে লাল আলু দিয়ে রান্না করব, ঝাল ঝাল করে, একদম শুকনো শুকনো করে। তো এখানে আমি নোনা কাটা হয়েছে গরম পানিতে ধুয়ে নিছি, আর মশলা টশলা সব দিয়ে কষায় ভালো করে কতগুলো কাঁচামরিচ দিয়ে দিছি ফাইডা, যেতে যেতে ঝাল হয়, ঝালটাও ঝাল ঝাল হলে শুটকিটা খেতে ভীষণ মজা লাগে। তো আমি হচ্ছে মূলাটা ধুয়ে আবার দিয়ে দিব। তো মূলাটা আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি, ছোটো মূলা তো, এগুলা খেতে অনেক মজা। এগুলা বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে, তারপর শুটকিতে রান্না করলে মজা লাগে। আর যখন বড়গুলো আসবে তখন ওই বড় মূলাগুলো দিয়ে মাছ দিয়ে রান্না করলে, ডাল দিয়ে রান্না করলে অনেক মজা। তো ছোটো মূলা ছোটো স্বাদ। তো আমি ছোটো ছোটো লাল আলু আবার কেটে দিচ্ছি যাতে মজা লাগে। তো একসাথে সবগুলো আমি ভালোভাবে কষাবো। একটু কষা দেওয়া, বেশি পানি দিব না, অল্প পানি দিব, একটু ঢাইকা রাখবো, একটু নাড়াচাড়া করে। তো একটু কষাই আমি আবার একটু ঢাইকা রাখবো। তো আমি একটু ভালোভাবে কষাইছি, একটু কষানো হয়েছে, একদম শুকনো শুকনো হয়েছে। এখন আমি পরিমাণ মতো তো এই মূলা তরকারিটা খেতে ভীষণ মজা লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো আমি হচ্ছে মাছটা পছন্দ করি, আর ওর বাবা হচ্ছে শুটকিটা পছন্দ করে, তা তার পছন্দটাই আমি প্রাধান্য দিই বেশি। আমি তো মাছ মাংস, মাছ মাংস, মাছ শাক সবজি হলেই আমার হয়ে যায়। তো এই তো শুটকিটা আমি ঢেকে দিছি, পানি দিছি অল্প মতো, পানিটা শুকাই গেছে, একদম শুকনা শুকনা করে এখন নামায় ফেলবো। আমার শুটকিটা প্রায় রান্না শেষ। তো রান্না শেষ, এখন আবার ফ্রাই প্যানটা বসাই দিছি। তো এখানে হচ্ছে মূলা শাক ভাজি করব। তো রাত্রি সব কাইটা রেডি করে রাখছিলাম, সকাল শুধু মূলা শাকটা কাটছি। তো এখানে মূলা শাকটা ধুইছি, একদম কুচি কুচি করে কাটছি, কাইটা মূলা শাক কাটছি। তো কিছুটা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিব এখানে, কিছুটা পেঁয়াজ কুচি দিব। আর এখানে আমি কাঁচামরিচ অ্যাড করব।
তো এখানে পেঁয়াজ দিয়ে দিছি, তারপর দিয়ে দিব হচ্ছে কিছু কাঁচামরিচ। আজকে আর শুকনো মরিচ দিব না, আজকে কাঁচা পেঁয়াজটাই দিব আর কাঁচা মরিচটাই দিব। তো মূলা শাকটা আবার বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও মজা, চিংড়ি মাছ দিয়ে শাক ভাজি করলে অনেক ভীষণ মজা লাগে। তো এখানে আমি হচ্ছে কাঁচা আদা কুচি দিয়ে দিব, তো এটা খেতে ভীষণ মজা লাগে। কলি শাকে যেরকম আমরা বিক্রমপুরের বাসায়, বিক্রমপুরের মানুষ যেহেতু কলি শাকের ভিতরে আমরা আদা কুচি দিই, তো এখানে আমিও দিই। আমার বড় জালের থেকে এটা শিখছি, তারা ময়মনসিংহে এটা এসে কলি শাকে আদা কুচি দিয়ে খুব মজা হয় খেতে, শাকটা ভীষণ মজা লাগে। তো আমি তার থেকে শিখছি, তো আমি ওই স্টাইলে রান্না করি। তো আমি শাকটা একটু ঢাকা দিছিলাম, ঢাকার সাথে লবণ দিয়ে তারপর একটু সিদ্ধ করে নিব আমি। তারপর পানিটা ফালাবো, ফালাইয়ে তারপর এটা আবার বাগার দিব পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে বাগার দিব। আজকে আর শুকনো মরিচ অ্যাড করবো না, কারণ অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিছি, তো ঝাল হবে। তো ভালোভাবে একটু আমি ভাপ দিয়ে নিব, ভাপ দিয়ে তারপর ঝরাই নিব। তো একটু নামার নাড়াচাড়া দিয়ে তারপর এটা আমি নামায় ফেলাবো। তো এখন আমি এসে রসুন দিয়ে আবার শাকটার বাগার দিব। তো এখানে এসে আমি কিছু পরিমাণ মতো তেল দিয়ে দিছি, আর কিছু এসে রসুন কুচি দিয়ে দিছি। এখন এই রসুন কুচি একটু ভাজা ভাজা হইলে, একটু লালচা লালচা হয়ে আসলে তারপর আমি এটার ভিতরে আবার শাকগুলারে অ্যাড করব। শাকগুলো দিয়ে দিব পানি ছড়াইয়া, একটু হাতে চিপড়ে নিছি, যেহেতু মূলা শাকে পানি উঠে গেছে, তো নাহলে তো আবার মজা লাগবে না শাকটা, শাকের তো ভাজা ভাজা করতে হয়। তো এটা আমি চিপড়ে ভালো করে চিপড়ে জালির থেকে তারপর এটাকে আমি দিয়ে দিছি। এখন একটু নাড়াচাড়া দিয়ে তারপর আমি শাকটা আবার নামায় ফেলাবো। তাহলে আমার মূলা শাক আজকে রান্না বাড়া শেষ হয়ে যাবে। এই দুই আইটেমই রান্না করছি। যদি ফ্রিজে গতকালকে পেঁপের ডাল আছে, তো আমার মেয়ের ডাল আছে, মেয়ের আর কিছু লাগবে না। আর এই তো আর বাবা হয়েছে শুটকি আর শাক হলে হয়ে যাবে। আর আমার তো এগুলোটা আছেই, তারপর আবার গরুর ভুঁড়িও আছে। তো আমার সব কিছুই তিন আইটেমই আছে। তো আমি এটাও খাবো, গরুর ভুঁড়িও খাবো। তো আমার আজকে শাকটা আমার ফেভারিট, তো মূলা শাকটা আজকে খাবো অনেকদিন পরে। এই বছর প্রথম মূলা শাক রান্না করলাম। তো সামনে ইনশাল্লাহ আবার রান্না করবো, কারণ শীত আসলে শীতের সবজি শাক সবজি খেতে ভীষণ ভালো লাগে। তো শাক ভাজিটা হয়ে গেছে, বাবার দোকানে ভাত দিয়ে দিছি, সে চলে গেছে। এখন এই যে সকালে মেয়ের নিয়ে 8টার আগে যেতে হয় মাদ্রাসায়। তো আমার মেয়ে যাচ্ছে একা একা, ব্যাগ নেবে না, শরীরটা ভালো লাগতেছে না। তাও মেয়ের দিয়ে আসতেছি মাদ্রাসা সকালে 8টার আগে ওকে দিয়ে আসতেছি।
তো এই তো মাদ্রাসা দিয়ে আসছি। তো আজকে নাস্তা ঘরে খায় না, বাইরে খাবে। আজকে একটা কেক কিনা পানি দিয়া, তারপর পানি খাওয়াই কেকটা খাওয়াই দিয়ে আসবো। আবার 10টা বাজে টিফিন খাওয়াই দিয়ে আসবো। তো এই তো মাদ্রাসা দিয়ে দিছি। তো ক্লাস এখনও শুরু হয় নাই, সব ছাত্রীরা এসে বসছে। তো এখনই ক্লাস হবে। তো আমি ওরে দিয়ে আবার চলে আসবো, আবার 10টার দিকে যাব। পরে দিয়া চলে আসছি। আসার পরে তো মাছের আদার দিই নেই। তোর বাপে গতকালকে রাতে 2 প্যাকেট মাছের আদার নিয়ে আসছে। তো 2 প্যাকেট আমার এক মাসের মতো চলে যায়, বেশি করে নিয়ে আসলে সুবিধা হয়। তো এই তো আদার নিয়ে আসছে, আদারগুলো ঢালতাছিলাম, ঢাইলা এখন মাছের আদার দিব। তো 1 চামচ দিব, আবার বিকালে একটু দিব, আর রাত্রে দিব। রাত্রে সকালে বেশি দেওয়া হয়, বিকালে কোনো সময় দেই, কোনো সময় দেই না। তো আদারের জন্য প্রায় কয়টার মতো বেজে গেছে। তো আমি অনেক দেরিতে দিছি, 9টা বাজে এই আদারগুলো দিছি। মাছগুলো ভীষণ দৌড়াদৌড়ি করতেছে খিদার জন্য। যাই হোক, এখন বাকি কাজ টাজ করে ঘরে সব ক্লিন টিলিন করলাম, ঝাড়ু ঠাড়ু দিলাম, মুছলাম। 10টার মতো বেজে গেছে। তো মেয়ের জন্য চা বানাইছি। তো আজকে মেয়ে আমার দুধ চা পাউরুটি খেতে ইচ্ছা করছে, তো এক মগ চা নিয়ে গেছি আর দোকান থেকে পাউরুটি কিনে নিয়েছি। তো এই যে টিফিনের সময় কারেন্ট ছিল না, এই যে আমি গরমে অস্থির হয়ে গেছে, হেজাব খুলে ফেলছে, খুলে বসে রয়েছে। তো নাস্তা খাওয়াইতেছিলাম আমি, তার আমি বসে আছি। তো নাস্তা খাওয়ার আধা ঘন্টা বিরতি দেয়, আধা ঘন্টার জন্য আমি বসে ছিলাম, বসে আছি। যখন হুজুর ক্লাস করে তখন চলে আসছি। তো মেয়ে আমার একদম বন্দি খাঁচার ভিতরে আটকে গেছে। তো আমি আবার চলে আসছি বাসায়, তো আবার নিতে আসবো মেয়েরে। তো বাসায় তো আসছি, আইসা কাজ টাজ করি নাই, সকালে সব কাজ টাজ শেষ। তো আবার 1টার দিকে ছুটি হয়ে গেছে, কারেন্ট নাই, অবস্থা খারাপ। মেয়ে আমার হেজাব খুলে ফেলছে। তো অনেক প্রচুর গরম, এত কারেন্ট ডিস্টার্ব করে, মানে কি অবস্থা। তো আমার মেয়ে এসে আখের শরবত খাবে, তো মেয়ের জন্য আখের শরবত খাওয়াইতেছিল, তারপর আবার বাসায় যাব। তো আসার সময় আবার শরবত খাওয়া শেষ, সামনে আগাইছি দেখি কদবেল, দেখেন কত কদবেল। কদবেল দেখে তো লোভ সামলাতে পারলাম না। তো আমি বললাম যে আমার একটা কদবেল দেন। তো আমি একটা 20 টাকাতে একটা কদবেল নিছি। তাই আমি বলছি এটা মশলা দিয়ে ভালো করে মাখবেন, তো এটা দিয়ে দিছি। তারপর কিনছি, তারপর সামনের থেকে আবার আমড়া আচার নিছি, আমড়া আচারও খাইছি। তো খাওয়া দাওয়া করে তারপর তো কারেন্ট ছিল না, বসেছে মেয়ে গোসল টোসল করে আসছে। তো কারেন্ট আসছিলো, মেয়েরা যখন দিয়ে যেতেছিলাম তখন আবার কারেন্ট আসছে। তো এই যে মেয়ের আবার দুপুরে 3টার দিকে আবার দিয়ে আসতেছিলাম, দিয়ে আবার আইসা বসছি। তো কারেন্টও ছিল না। তো এটা হচ্ছে বিকালের বেলায় আবার ম্যাডামের কাছে আসবে পড়বে। তো 5টা বাজে ছুটি হয়ে গেছে, এসে বসছে, কারেন্ট ছিল না, নিয়ে আসছে। তো এখন আবার ম্যাডাম আসবে, ম্যাডামের কাছে পড়বে।